কাটার পর গোসল না করে নামাজ পড়তে পারবো? একাধিক নিয়তে নফল নামাজ পড়া যাবে কিনা? শীতের মধ্যে নামাজে মন না বসলে কি করব? লিখেছেন, আমি মাঝে মধ্যে কাজের প্রয়োজনে ঢাকা যাই, অল্প সময়ের জন্য গেলেও আমি পুরো নামাজ পড়ি, এটা কি ঠিক আছে নাকি কসর পড়তে হবে? জানাজা নামাজের পর কি সম্মিলিতভাবে দোয়া করা যাবে? নামাজে মন বসে না, কি করব? লিখেছেন, লোকসমাজে প্রচলিত আছে নাপাক কাপড় পরিধান অবস্থায় বাইরে থাকাকালীন নামাজের সময় হয়ে যায়, তাহলে কাপড়ের এক কোণা তিনবার ধৌত করলেই হবে, এটা কি সঠিক? কোনো ব্যক্তি রাস্তার পাশে, কেউ আবার ট্রাকে নামাজ পড়ছে, অনেকে এ ধরনের ছবি তুলে ফেসবুকে প্রচার করে, এক্ষেত্রে অনুমতি নেওয়ার দরকার নেই কি? আমি পড়াশোনার জন্য অনেক আগে থেকেই ঢাকা থাকি, বছরে দুইবার নিজের বাড়িতে যাওয়া হয়, তাহলে কি বাড়িতে গিয়ে কসর নামাজ পড়বো? নখ কাটার পর গোসল করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ নখ কাটলে গোসল ফরজ হয় না, এমনকি নখ কাটলে অজুও ভাঙে না। যার কারণে অজু অবস্থায় যদি আপনি নখ কাটেন তাহলে আবার অজু করতে হবে, ব্যাপারটা সেরকম না। অতএব নখ কাটার সাথে অজু বা গোসলের কোনো সম্পর্ক নেই। একাধিক নিয়তে নফল নামাজ পড়া যাবে কিনা? নফল নামাজ, নফল রোজা, এগুলোতে একটা নামাজের মধ্যে বা একটা রোজার মধ্যে একাধিক নিয়তকে ইনক্লুড করার সুযোগ আছে, তবে সেটা জেনারেলি না, অর্থাৎ যেইভাবেই হোক না কেন আপনি সেখানে দুইটা দুটো করে নিয়ত করবেন এটা এরকম না, বরং সেটা একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা আছে, সব ক্ষেত্রেই না। যেমন আপনি সালাতু তাহিয়াতিল উযু বা তাহিয়াতুল মসজিদ আপনি পড়বেন, পাশাপাশি সুন্নত নামাজ পড়বেন, তাহলে এই দুটোকে আপনি ইনক্লুড করতে পারবেন। শীতের মধ্যে নামাজে মন না বসলে কি করব? শীতের মধ্যে যদি নামাজে মন না বসে তাহলে সেক্ষেত্রে না বসার কারণগুলো চিহ্নিত করতে হবে এবং সেগুলো দূর করার চেষ্টা করতে হবে। নামাজে মন বসা না বসার সাথে শীত বা গ্রীষ্মের সম্পর্ক তো আসলে নেই, বিশেষ কোনো একটা বিষয় আমাদেরকে মনোযোগকে নষ্ট করে, তো যে বিষয়টি নষ্ট করে সেটাকে দূর করার জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। লিখেছেন, আমি মাঝে মধ্যে কাজের প্রয়োজনে ঢাকা যাই, অল্প সময়ের জন্য গেলেও আমি পুরো নামাজ পড়ি, এটা কি ঠিক আছে নাকি কসর পড়তে হবে? দেখুন, কাজের জন্য আপনি যখন ঢাকায় আসেন তখন ঢাকায় যদি আপনার কোনো নিজস্ব ঠিকানা না থাকে, যেখানে আপনার বাসা বাড়ি যেটাকে বলা যায় বর্তমান ঠিকানা, ভাড়া বাসা হোক নিজের বাসা হোক, এরকম কোনো ঠিকানা যদি আপনার না থাকে, বরং আপনি হোটেলে ওঠেন বা আত্মীয় বাড়ি ওঠেন বা আপনি এমন কোথাও ওঠেন যেখানে আসলে আপনি কন্টিনিউয়াসলি থাকেন না, যেটা আপনার বর্তমান কিংবা স্থায়ী কোনো ঠিকানা না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি কসর নামাজ পড়বেন, পুরো নামাজ সেখানে পড়বেন না। সফর অবস্থায় কসর নামাজ পড়তে হবে, কসর নামাজের নির্দেশ আছে, তারপর আপনি ইচ্ছাকৃত বেশি ভালো করার জন্য পুরো নামাজ পড়লে সেটা জায়েজ হবে না, ঠান্ডা মাথায় এরকম করলে হ্যাঁ ভুলে হয়ে গেছে, সেটা ভিন্ন বিষয়। জানাজা নামাজের পর কি সম্মিলিতভাবে দোয়া করা যাবে? জানাজার নামাজটা পুরোটা একটি দোয়া এবং এটিকে আমরা বলতে পারি সম্মিলিত দোয়াই বলতে পারি, কারণ প্রত্যেক ইমাম মুক্তাদি প্রত্যেকে মিলে কিন্তু দোয়া করছে মুর্দার জন্য, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম ওয়াকরিমহুম ওয়াহসিন নুজুলাহুম ওয়াসি' মুদখালাহুম ওয়াদখিলহুমুল ফিরদাউসাল আ'লা ওয়া নাক্কিহিম মিনাদ যুনুবি ওয়াল খাতায়া কামা ইউনাক্কা থাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। আমরা এই যে দোয়া পড়ি মৃত ব্যক্তির জন্য জানাজা নামাজের শেষ তাকবীরে, সে দোয়া কি? সে দোয়াটা হলো মুর্দার জন্য দোয়া। জানাজা সালাতটাই হলো দোয়ার আয়োজন এবং শেষ তাকবীরে আমরা সবাই মিলে দোয়া করি মুর্দার জন্য। অতএব সালাম ফেরানোর পর আবার হাত তুলে দোয়া করা, এটা তো কোনো মানে হয় না। বিশেষ করে দোয়া তো আমরা সবাই মিলে করলামই নামাজের মধ্যে, এবং দোয়া করে শেষ করেই সালাম ফেরালাম। এখন আবার যদি আমরা হাত তুলে দোয়া করার প্রয়োজনীয়তা উপলব্ধি করি তাহলে সেটা প্রথমত সঠিক নয়। দ্বিতীয়ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জানাজার পর মুর্দার জন্য সম্মিলিত হোক আর একাকী হোক আর হাত তুলে দোয়া করা কিংবা দোয়া করা জানাজার পর আলাদা করে দোয়া করার আর কোনো প্রমাণ নেই। তবে হ্যাঁ, জানাজার পর লাশের পেছনে পেছনে কবরস্থান পর্যন্ত যাওয়াটা সওয়াবের কাজ। যাওয়ার পর লাশকে দাফন করবার পর সেখানে আপনার কেবলামুখী হয়ে মৃত ব্যক্তি যেন মুনকার নাকিরের সওয়ালের জবাবে ইমানের উপরে অটল অবিচল থাকতে পারেন সেই মর্মে দোয়া করা, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। কেবলামুখী হয়ে হাত তুলে যার যার মতো দোয়া করবে, এটি প্রমাণিত। অতএব জানাজার পরে কোনো দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা করে করেছেন এরকম কোনো বর্ণনা আমাদের জানা নেই। নামাজে মন বসে না, কি করব? নামাজে মন যদি না বসে তাহলে সেক্ষেত্রে নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য অনেকগুলো উপায় আছে। আমরা সালাতে বা নামাজে মনোযোগ সৃষ্টির 33টি উপায় নামে একটা আর্টিকেল অনুবাদ করেছি, যেটি লিখেছেন সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি। তো সেটি অনলাইনে এখনও পাওয়া যায়, সেখান থেকে আপনি এই 33টি কারণ দেখে নিতে পারেন। এবং এই 33টি কারণ, এটার মধ্যে আবার সংক্ষিপ্ত আকারে আপনার সংক্ষিপ্ত আকারে আমরা কয়েকটা পয়েন্ট বলতে পারি। যেমন একটা পয়েন্ট হলো যে নামাজে মনোযোগ ধরে রাখবার জন্য আপনি নামাজের যথেষ্ট আগে থেকে প্রিপারেশন নিয়ে অন্য মনোযোগ নষ্টকারী সব বিষয়গুলো থেকে দূরে থাকলেন, মোবাইল টিপাটিপি সব বন্ধ করে দিয়ে প্রিয় শুধু নামাজের জন্য নিজেকে ফ্রি করে ফেললেন, এটা একটা কাজ। আরেকটা হলো যত ধীরে ধীরে নামাজ পড়া যায়, যত সময় নিয়ে রুকু, সিজদা, দাঁড়ানো এই কাজগুলো করা যায়, আপনি নর্মাল যে সময় নেন তার চেয়ে ডাবল সময় নেন, দেখবেন আপনার মনোযোগ অটোমেটিকলি চলে আসছে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। তৃতীয়ত, নামাজের মধ্যে যে আমরা দোয়াগুলো পড়ি, জিকিরগুলো পড়ি এবং আয়াত, কোরআন আয়াত পড়ি, সূরা পড়ি, সেগুলোর অর্থ আমরা বোঝার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে মনোযোগ ধরে রাখাটা অনেক সহজ হবে ইনশাআল্লাহ তাআলা। লোক সমাজে প্রচলিত আছে, নাপাক কাপড় পরিধান অবস্থায় বাইরে থাকাকালীন নামাজের সময় হয়ে যায়, তাহলে কাপড়ের এক কোণা তিনবার ধৌত করলেই হবে, এটা কি সঠিক? না ভাই, এটা আমাদের সমাজে বেশ ব্যাপকভাবে প্রচলিত আছে যে কাপড়টা নাপাক, বাইরে গেলে সেটা না ধুয়ে শুধুমাত্র তিন গুণা ধুলে হয়ে যাবে বা এক কোণা তিনবার ধুলে হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। মূলত যদি বাইরে যান তখন আপনার কাপড় নাপাক হয়, তো ভিতরে থাকলে, বাসা বাড়িতে থাকলে যেরকম কাপড় নাপাক হলে কাপড় ধৌত করতে হবে বা নাপাক দূর করতে হবে, বাইরে গেলে একই কথা প্রযোজ্য।
আপনার কাপড় ঠিক কোন জায়গায় নাপাক লেগেছে সেটা যদি আপনি ধরতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা ধরে আপনি ধুয়ে ফেলবেন, ধুয়ে চিবিয়ে চিবিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। এরপরে এই কাপড় আপনি নামাজ পড়তে পারেন। পুরো কাপড় ধোয়া জরুরি না, অল্প একটু জায়গা নামাজ নাপাক পড়েছে সেই জায়গাটাকে ধরে নাপাকটা দূর করে ফেলবেন, ভালো করে ধুয়ে আপনি তিনবার ধুবেন, চিপ দিবেন, ইনশাআল্লাহ জিনিসটা নাপাক হয়ে যায়, এই পাক হয়ে যাবে এবং এরপর আপনি নামাজ পড়তে পারেন। অতএব নাপাক পড়েছে এক জায়গায়, আপনি ধরছেন আরেক জায়গায়, যে কোনো একটা কোনাকে তিনবার ধরছেন, এটাতে এই ধোয়ার মাধ্যমে কিন্তু আপনার কাপড় পাক হবে না এবং সেই অবস্থায় আপনি নামাজ পড়লে সঠিক হবে না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে নাপাক কোথায় লেগেছে আপনি জানেন না, তাহলে সেক্ষেত্রে আপনি পরিপূর্ণ কাপড় ধোবেন, প্রয়োজন অন্য কোনো কাপড় বিকল্প বা ভিন্ন কোনো কাপড় আপনি পাল্টাবেন, এই চেষ্টা আপনার করতে হবে। কিন্তু যদি সন্দেহ তৈরি হয় যে আসলে আদৌ কোনো কাপড় পড়েছে কিনা, নাপাক লেগেছে কিনা আমি জানি না, আমার মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি করছে, তাহলে সেক্ষেত্রে আপনি একটু পানি ছিটা দিয়ে সন্দেহ দূর করার চেষ্টা করবেন, কিংবা এক কোনা তিনবার ধোবেন সন্দেহ দূর করবার জন্য। কোনো ব্যক্তি রাস্তার পাশে, কেউ আবার ট্রাকে নামাজ পড়ছে, অনেকে এ ধরনের ছবি তুলে ফেসবুকে প্রচার করে, এক্ষেত্রে অনুমতি নেওয়ার দরকার নেই কি? দেখুন, যদি কেউ রাস্তার পাশে বা ট্রাকে নামাজ পড়েন, তো এই ছবি তুললে সাধারণত নামাজি ব্যক্তি তার পেছন থেকে ছবি তুললে অন্যদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে সর্বাবস্থা নামাজ পড়তে হয়, এক্ষেত্রে কারোর কোনো অসন্তোষ থাকার কথা নয়। যদি অসন্তোষ না থাকার মতো ইস্যু না থাকে তাহলে সেক্ষেত্রে অনুমতি ছাড়া নিলেও সমস্যা নেই। আসলে যে জায়গাতে মানুষের মৌন সম্মতির চিন্তা করা যায় যে তিনি এখানে তিনি জানলে অপারগতা প্রকাশ বা তিনি জানলে এখানে আপত্তি জানাবেন না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই জিনিসগুলোতে আসলে অনুমতি না নিলেও চলে। তারপরও সতর্কতার জন্য যদি যার ছবি তুলছে তিনি নাখোশ হতে পারেন, অসন্তুষ্ট হতে পারেন এরকম মনে হয়, তাহলে তার অনুমতি নিলেই ভালো। আমি পড়াশোনার জন্য অনেক আগে থেকেই ঢাকা থাকি, বছরে দুইবার নিজের বাড়িতে যাওয়া হয়, তাহলে কি বাড়িতে গিয়ে কসর নামাজ পড়বো? দেখুন, আপনি পড়াশোনার জন্য ঢাকা থাকেন, কিন্তু নিজ বাড়িতে আপনার নিজস্ব গন্তব্য আছে, নিজস্ব ঠিকানা আছে, স্থায়ী ঠিকানা আছে, তাহলে সেখানে গিয়ে আপনি পুরো নামাজ পড়বেন, কসর পড়বেন না। একজন ব্যক্তির একাধিক ঠিকানা থাকতে পারে, একটা বর্তমান ঠিকানা, একটা স্থায়ী ঠিকানা। বর্তমান ঠিকানা আপনার ঢাকা, অস্থায়ী ঠিকানা, কিন্তু এটা একটা ঠিকানা, আর ওইটা আপনার স্থায়ী ঠিকানা। আর যেটা আপনার কোনো ঠিকানা নয়, যেমন আপনি কোনো শহরে কাজের জন্য যান, আবার চলে আসেন, হোটেলে উঠেন, এটা আপনার কোনো ঠিকানা না, সেখানে আপনি কসর পড়বেন। বাট শহরে যেহেতু আপনি, ঢাকা শহরে যেহেতু আপনি ছাত্র হিসাবে আপনি একটা ম্যাচ ভাড়া নিয়েছেন, ম্যাচে থাকেন কিংবা কোনো বাসা ভাড়া নিয়েছেন, তাহলে এখানে কিন্তু আপনার একটা ঠিকানা হয়ে গেছে, এটাকে বর্তমান ঠিকানা আমরা বলি। আর দেশে আপনার যে ঠিকানাটা সেটা আপনার স্থায়ী ঠিকানা, বিধায় সেখানেও আপনি নামাজ পড়বেন। আর যদি সেখানে পুরো নামাজ পড়বেন। আর যদি আপনার দেশের যে ঠিকানাটা সেটা আপনার বর্তমান স্থায়ী কোনোটা না হয়, ঢাকায় আপনি এস্টাবলিশড হয়ে গেছেন, নিজস্ব বাড়ি ফ্ল্যাট করেছেন, এটা আপনার বর্তমান স্থায়ী ঠিকানা হিসেবে আপনি উল্লেখ করেন। দেশে শুধুমাত্র আপনি যান বেড়াতে, সেখানে আপনার জমি জমা হয়তো আছে, নিজস্ব ঠিকানা সেভাবে নাই, তাহলে সেক্ষেত্রে সেখানে আপনি কসরের নামাজ পড়বেন।